যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে ইরান, তবে কি ভয় পেয়েছে ডোনাল্ড ট্রাম্প? মন্তব্য আয়াতুল্লাহ খামেনির। বিশ্বের নম্বর ওয়ান ক্রিমিনাল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মন্তব্য ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনির। দর্শক, এ নিয়ে থাকবে বিশাল এক প্রতিবেদন। গাজায় ট্রাম্পের শান্তি কমিটিতে যোগ দেওয়ার আমন্ত্রণ পেলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে ইরান, তবে কি ভয় পেয়েছে ডোনাল্ড ট্রাম্প? মন্তব্য আয়াতুল্লাহ খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, দেশটিতে চলমান সহিংস বিক্ষোভ দমন করে ইরান যুক্তরাষ্ট্রের উপর জয়লাভ করেছে। ডিসেম্বরের শেষের দিকে উচ্চ মুদ্রাস্ফীতি এবং অন্যান্য অর্থনৈতিক সমস্যার বিরুদ্ধে ইরান জুড়ে বিক্ষোভ শুরু হয়, কিন্তু শিগগিরই এটি সরকার বিরোধী বিক্ষোভে রূপান্তরিত হয় এবং সংঘর্ষে নিরাপত্তা বাহিনী এবং বিক্ষোভকারী উভয়ের মধ্যে হাজার হাজার লোক নিহত হয়। তবে এই সপ্তাহের শুরুতে তেহরানের কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, দেশের প্রধান শহরগুলোতে শান্তি ফিরে এসেছে। শনিবার 17ই জানুয়ারি এক এক্সে একাধিক পোস্টে খামেনি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে এই অস্থিরতার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করেছেন, একই সাথে ওয়াশিংটনকে প্রধান অপরাধী হিসেবে চিহ্নিত করেছেন। এই প্রতিরোধ সংগঠিত করার জন্য যুক্তরাষ্ট্র ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। এই প্রতিরোধ আরও বড় পরিকল্পনার সূচনা ছিল। ইরানি জাতি যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে, তিনি লিখেছেন। ডোনাল্ড ট্রাম্প নিজেই এই প্রতিরোধের সাথে জড়িত ছিলেন, সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেন। বিক্ষোভকারীদের প্রতি মার্কিন প্রেসিডেন্টের প্রতিশ্রুতি সাহায্য আসছে এবং মধ্যপ্রাচ্যে আমেরিকান যুদ্ধজাহাজ মোতায়েনের কথা উল্লেখ করেন খামেনি। এদিকে রয়টার্স বুধবার জানিয়েছে, ইরানের উপর মার্কিন হামলা আসন্ন, তবে শেষ পর্যন্ত আক্রমণটি ঘটেনি। ট্রাম্প পরে বলেছিলেন যে অস্থিরতার সময় আটক হওয়া বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা থেকে ইরান সরে আসায় হামলার পরিকল্পনা বাতিল করা হয়েছে। খামেনি জোর দিয়ে বলেন, হ্যাঁ, আমরা সহিংসতার আগুন নিভিয়েছি, কিন্তু তাই যথেষ্ট নয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই জবাবদিহি করতে হবে। তিনি আরও বলেন, তেহরানের কর্তৃপক্ষ দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার ইচ্ছা পোষণ করে না, তবে আমরা ইরানের ভেতরে এবং বাইরের অপরাধীদের ছেড়ে দেব না। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে রয়টার্স দাবি করেছে, একজন ঊর্ধ্বতন ইরানি কর্মকর্তা সংস্থাটিকে বলেছেন, তেহরান তার প্রতিবেশীদের সতর্ক করেছিল, যদি ওয়াশিংটন ইসলামিক প্রজাতন্ত্রে হামলা চালায় তাহলে তারা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। বিশ্বের নম্বর ওয়ান ক্রিমিনাল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মন্তব্য ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ক্রিমিনাল বলে মনে করে ইরান, এমন মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আলী খামেনি। শনিবার আল জাজিরার প্রতিবেদনে এ খবর জানানো হয়। খামেনি বলেন, বিক্ষোভ চলাকালীন ইরানি জনগণের উপর হতাহত, ক্ষয়ক্ষতি এবং অপমান আরোপের জন্য ট্রাম্পকে ক্রিমিনাল বলে মনে করে তেহরান। শনিবার 17ই জানুয়ারি ইরানি সাংবাদিক খামেনির উদ্ধৃতি দিয়ে জানায়, ইরান বিরোধী সর্বশেষ বিক্ষোভটি ভিন্ন ছিল, কারণ মার্কিন প্রেসিডেন্ট ব্যক্তিগতভাবে এতে জড়িত হয়েছিলেন।
এছাড়া দেশজুড়ে সপ্তাহ কয়েক ধরে চলা বিক্ষোভের সহিংসতার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সরাসরি জড়িত থাকার অভিযোগ করেছেন খামেনি। এই বিক্ষোভের সর্বজন নামের খরচ বহন করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। জনগণকে অবিরাম হত্যা করেছে ইসরায়েল সহ তার সঙ্গীরা। ইরানি অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত করতে চলমান বিক্ষোভের বেশিরভাগ আক্রমণই পরিচালনা করা হয়েছে বিদেশিদের দ্বারা। ইরানি কর্তৃপক্ষ ক্রমাগত অস্থিরতার জন্য বিদেশি শক্তির দিকে আঙুল তুলে দীর্ঘদিনের ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের, বিশেষত ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে অস্থিরতা উস্কে দেওয়ার এবং স্থলভাগে অভিযান চালানোর জন্য অভিযুক্ত করেছে। গত ডিসেম্বরে ইরানে দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এতে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। ইরান জানিয়েছে, অন্তত নিরাপত্তা বাহিনীর শতাধিক সৈনিক মারা গেছেন। পরে বিক্ষোভ বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে পরিচালিত হয়। গাজায় ট্রাম্পের শান্তি কমিটিতে যোগ দেওয়ার আমন্ত্রণ পেলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। গাজা পুনর্গঠন তদারকির দায়িত্বে থাকা এই কমিটিতে পুতিনকে আমন্ত্রণের বিষয়টি সোমবার তার পক্ষপত্র জানিয়েছেন। নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে আলাপ করতে ক্রেমলিনের পক্ষপাত্র দিমিত্রি পেসকফ বলেন, প্রেসিডেন্ট পুতিন কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এই বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ পেয়েছেন। ক্রেমলিন আমন্ত্রণটি পর্যালোচনা করছে এবং মার্কিন পক্ষের পক্ষ থেকে আরও বিস্তারিত তথ্য পাওয়ার আশা করছে বলেও জানিয়েছেন পেসকভ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, ট্রাম্পের সভাপতিত্বে গঠিত এই বোর্ডকে জাতিসংঘ সমর্থিত মার্কিন পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে ধরা হচ্ছে। এই পরিকল্পনার লক্ষ্য ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে 2 বছরের যুদ্ধে বিধ্বস্ত গাজাকে নিরস্ত্রীকরণ এবং পুনর্গঠন করা। এই কমিটিকে এত পর্যন্ত গঠিত সবচেয়ে মহান এবং মর্যাদাপূর্ণ বোর্ড হিসেবে বর্ণনা করেছেন ট্রাম্প। কমিটিতে যুক্ত থাকবেন ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ তাইয়েব আরদোয়ান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলে এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকেও এই বোর্ডে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে বলে সংশ্লিষ্ট নেতারা বা তাদের কার্যালয় জানিয়েছে। একজন মার্কিন আধিকারিক সিএনএনকে বলছেন, বোর্ডের সদস্যরা যদি $1 বিলিয়ন পরিশোধ করেন, তাহলে তারা স্থায়ী আসন পাবেন। বোর্ডে যোগ দিতে অর্থ দেওয়া বাধ্যতামূলক না হলেও যারা এই $1 বিলিয়ন পরিশোধ করবেন না, তাদের মেয়াদ হবে 3 বছর। সংগৃহীত সব অর্থ গাজা পুনর্গঠনে ব্যয় করা হবে বলে জানান তিনি। তিনি বলেন, অন্যান্য অনেক আন্তর্জাতিক সংস্থার মতো এখানে অতিরিক্ত বেতন বা বিশাল প্রশাসনিক ব্যয় থাকবে না। সিএনএন বলছে, পুতিন এই কমিটিতে যোগ দিলে সেটি তার জন্য আন্তর্জাতিক অঙ্গনে এক ব্যতিক্রমী প্রত্যাবর্তন হিসেবে বিবেচিত হবে।